হ্যালো, নমস্কার নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে আমার কাছে একটা খুব ইম্পর্টেন্ট দিন, তার কারণ হচ্ছে তোমরা জানো আমি আর সাগ্নিক মিলে একটা বিজনেস শুরু করেছিলাম। জাস্ট বিজনেসটা মানে ভীষণ টাচউড ভীষণ ভালোভাবে বিজনেসটা রান করছিল, কিন্তু তারপরেই এরকম একটা ইনসিডেন্ট হয়ে যায় আর পুরোপুরি আমি স্টপ করে দিয়েছিলাম। একা সমস্ত কিছু করতে পারতাম, বাট আমি সেই মেন্টালি পরিস্থিতিতে ছিলাম না যে একা একা সব করব। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার বাড়ির লোক, কাকিমা <clears throat> সবাই আমাকে এনকারেজ করে যে পারবে ঋদ্ধি, একা করো, নাহলে তুমি জাস্ট বসে থাকবে, তোমারই লস হবে আর কিছুই না। তো যেহেতু সাগ্নিক এখন টোটালি ফাইন আছে, ও আমাকে বলছে যে লাইভ করতে, তো <clears throat> তার জন্য ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে শুরু করা যাক। তো আজকে থেকে আবার বলতে পারো একদম নতুন করে আমার বিজনেসটা আবার আমি শুরু করছি, এরকম একটা বাধা পাওয়ার পর। হোপফুলি এবার আর যেন কোনো কিছু না হয় এবং আমার যে স্বপ্ন আছে আমার এই বিজনেসটা নিয়ে সেটা যেন আমি অ্যাচিভ করতে পারি। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ধরে মারাত্মক বৃষ্টি পড়ছিল, কালকে অবশ্য বিশ্বকর্মা পুজো, তার আগে ভীষণ ভালো ওয়েদার হয়ে গেছে। আর আমি প্রত্যেকটা ব্লগে আমাদের যে পদ্ম পুকুর আছে, আমার নয় আমার মায়ের, সেইটা আমি আপডেট তোমাদের দিয়ে দিই। এই দেখো এত বৃষ্টি হয়েছিল যে পাতাগুলো পচে পচে যাচ্ছে। এই যে এখন আমি রেডি হব। সত্যি কথা বলতে একা এখন সমস্ত কিছু করছি, আর মা দিদি প্রচণ্ড পরিমাণে সাপোর্ট তো করছেই, মানে ধরো প্যাকেজিং থেকে শুরু করে সমস্ত কিছু হয়তো আমরা সবাই মিলেই একসাথেই করব, এবং আমার আরও দুজন যে থাকে তারাও থাকবে। তো হোপফুলি এবার সমস্ত কিছু ঠিকঠাক হবে, ভগবানের ওপরই এবার সবটা ছেড়ে দিয়েছি। চলো এবার রেডি হয়নি।
তো ফার্স্ট দিন আমি যে লাইভ করেছিলাম সেগুলোর পার্সেল মোটামুটি সর্ট আউট করে তারপরে বেরিয়ে পড়েছিলাম সাগ্নিকের কাছে। তো চলো এখন যাওয়া যাক ওর কাছে।
এয়ার র্যাপের কথা আমরা সবাই জানি, কিন্তু মোস্টলি এয়ার র্যাপ ভীষণ কস্টলি হয়, লাইক 45,000 50,000। কিন্তু আজকে তোমাদের সাথে আমি এমন একটা প্রোডাক্টের কথা শেয়ার করব যার কস্ট একদম মানে কি বলবো একদম হাফেরও হাফ, কিন্তু সেম সেম কাজ তোমাকে দেবে, সেম হেয়ার স্টাইল তুমি করতে পারবে। কি করতে পারবে না কি বিশ্বাস হচ্ছে না? দাঁড়াও তোমাদের বিশ্বাস করিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে Agaro 6-in-1 multi hair styler imperial, যার মধ্যে তোমরা ওভার হিট প্রোটেকশন পেয়ে যাবে, আয়নিক টেকনোলজি পেয়ে যাবে এবং ইন্টেলিজেন্ট হিট কন্ট্রোলার পেয়ে যাবে, অটো ক্লিন টেকনোলজি পেয়ে যাবে। একদম একটা লাক্সারিয়াস বক্সে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। একটা ড্রায়ার পেয়ে যাবে, একটা স্মুদার হেড পেয়ে যাবে,
একটা কম্বিং ব্রাশ পেয়ে যাবে, ভলিউমাইজার পেয়ে যাবে, লেফট অ্যান্ড রাইটের জন্য ইয়ার র্যাপ পেয়ে যাবে।
এই দেখো এটা হচ্ছে মেন বডি, এখানে পাওয়ার অফ অনের বাটন পেয়ে যাবে, তারপরে স্পিড কন্ট্রোলের বাটন পেয়ে যাবে,
এবং হিট কন্ট্রোলেরও বাটন পেয়ে যাবে।
তার সাথে 360 সুইভেবল কর্ড, এবং এই যে কর্ডটা দেখছো সেটাও কিন্তু বেশ বড়। এবার হেডগুলো মেন বডির সাথে অ্যাটাচ করবে কি করে, জাস্ট এখানে তোমাদের টার্ন করতে হবে। দেখো আপনা আপনি লক হয়ে গেল, এবং ডিটাচ করার জন্য এই লকটাকে জাস্ট নিচের দিকে প্রেস করলেই
ডিট্যাচ হয়ে যাবে। আমি দেখো ওয়েট হেয়ারে হেয়ার ড্রায়ারটা ইউজ করছি, মাত্র 20 মিনিটসে আমার পুরো হেয়ারটা একদম ড্রাই করে দিয়েছে উইদাউট এনি ফ্রিজিনেস। তোমরা তিনটে হিট সেটিং এবং তিনটে স্পিড সেটিংও পেয়ে যাবে। নেক্সট আমি ইউজ করছি স্মুথনিং ব্রাশ। এই ব্রাশটা তোমাদের হেয়ারকে অনেক বেশি স্মুথ করবে, তোমরা রেগুলার বেসিসে এটা ইউজ করতে পারবে এবং ডিফারেন্সটা নিজেরাই লক্ষ্য করবে। নেক্সট আমি ইউজ করছি ভলিউমাইজার ব্রাশ। এইটা তো আমার খুবই পছন্দের। দেখো ইনস্ট্যান্ট তোমার হেয়ারকে একটা ভলিউম দেবে এবং উইদাউট এনি ড্যামেজ। এই প্রোডাক্টটা কিন্তু তোমার হেয়ারকে একদমই ড্যামেজ করে না, তাই স্টাইলও করতে পারবে কিন্তু চুল ড্যামেজ হওয়ার একদমই ভয় থাকবে না। নেক্সট আমি ইউজ করছি কম্বিং ব্রাশ, যেটা তোমার হেয়ারকে ট্যাঙ্গেল ফ্রি করবে এবং শাইনিও করবে। নেক্সট সব থেকে বেশি viral automatically wraps and কার্লের জন্য লেফট কার্লার নজল পেয়ে যাবে এবং রাইটের জন্য রাইট কার্লার পেয়ে যাবে।
left তোমরা
একদম এফর্টলেসলি কার্ল করতে পারবে। দেখতেই পাচ্ছ আমার এত বড় হেয়ার, সেখানে মাত্র জাস্ট 20 মিনিটসের মধ্যে আমার গোটা হেয়ারটা আমি কার্ল করে নিয়েছিলাম। Oh my god, I just love this product. আমি ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে চাইলে তোমরা পারচেস করে নিতে পারো।
সাগ্নিকের সাথেই দেখা করতে গিয়েছিলাম, যেমনটা তোমাদের বলেছিলাম। ওখান থেকে আমাকে গাড়িতে তুলে নিয়েছে। এখন আমি আরও এসছি একটু বাজারে, শেওড়াফুলি বাজারে শপিং করতে বলছি, মানে বলে বলে অভ্যাস হয়ে গেছে।
কিডন্যাপ করেছি এমন করে বলছিস। জীবনে তো আসেনি এইসব করতে,
সমস্ত ফল ফল সব নিতে, তো ওগুলোই এখন নিচ্ছি। সব ফাঁকা, সব উঠে গেছে। এখন এসছি আমরা।
এখনই কম দামে পাওয়া যায়।
বার্গেনিং স্কিল, এক টাকাও
কিন্তু আমি সব ভুলভাল নিচ্ছি, যা দিচ্ছে নিয়ে নিচ্ছি। 70 টাকার আপেল নিচ্ছি।
কেন বেশি দাম
আরে দুটো নিলেই হয়ে যাবে, বাড়ির পুজো কি খাবে অত ইয়ে নিয়েছি ইচ্ছা।
তো নিলি কেন? হুম,
একটু ডাসা দেখে দে। 500 দি, 500। ফোন তাকিয়ে আছে। হ্যাঁ, এরকম নাচতে নাচতে কেউ বাজার করে না রে।
দেখো সবকিছু আমাকে দিয়ে বসাচ্ছে, এত ভারী ব্যাগটা।
ব্যাগে কি আছে? শুধু পেয়ারা।
আর আমার দিদি ভিডিও করতে পারছে না, লজ্জা লাগছে।
লজ্জা লাগছে। আমি কোথায় যাচ্ছিস তুই ভিডিও করতে করতে, আমি এদিক থেকে কিনে বেরিয়ে যাবো, চল।
এই দেখো সব শেষ, এখন এসছি আমরা। বুঝতে পারছিস?
250 দিয়ে দাও না।
এ না বুঝতে পারছে না আমাকে কি বেশি দাম বলছে না কম দাম, এই হয়। থেকে কিন্তু আমি আবার বাড়ি যাব না, আমি এখান থেকে আবার যাব সাগ্নিকের কাছে। ওর সাথে আমার কিছু কাজ আছে। আসলে তোমাদের বলছিলাম সমস্ত কিছু ওই জানে, তোর থেকে একটু একটু আমি জাস্ট তোর থেকে জানবো। ল্যাপটপের কিছু বিষয় আছে সেগুলো।
আলাদাই আমরা
এগুলো নিবি? সব নিবি বলছি, টাকা তো আনিস নি কিচ্ছু।
আমার কথাটা শোন, আলাদাই। দোকানদার আমাদের বলছে যে পয়সা বাঁচবে নিয়ে যাও, আমরা চলে যাচ্ছি।
তুই চুপ কর। এই এটা নেবো,
এইগুলো এমনি কত কমে পাওয়া যায়, এখন দেখ 50 টাকা করে পিস।
এটা হচ্ছে অন্য দিনের একটা ভিডিও ক্লিপ, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমাদের বাড়িতে নতুন ছাদ হচ্ছে। এইটা কোন জায়গা বলো তো, যেখানে আমার মা অনেক গাছ বসাতো, তোমাদের দেখাতাম, সেই ছাদটাই। তো ওটার ওপরে আরও একটা ছাদ হয়েছে। এই যে এখানে সমস্ত ঢালাইয়ের কাজ চলছে, আমার বাপি সমস্তটা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি ছাদ ঢালাই আমার বোধহয় এই প্রথমেই দেখলাম, কারণ এর আগে যতবার হয়েছে তখন আমি খুবই ছোট ছিলাম, তো আমি সেইভাবে দেখিনি। এইখানে দেখো, এখানে ওই যে মিশ্রণটা সেটা এইভাবে ওপরে আনা হচ্ছে, মানে লিফটের মাধ্যমে এরকম, যেটা বেশ আমার ইউনিক লাগলো বা অন্যরকম লাগলো। ঢালাইটা না দুদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি হয়েছে যে ওই জন্য একটুখানি লেট হয়ে গেল। বাট সমস্তটা মোটামুটি একদিনের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচে চলে যাচ্ছি, কারণ এখানে আর থেকে লাভ নেই, এত রোদ্দুর ছিল, মানে অবস্থা কাহিল।
আমাদের বাড়ির ছাদ ঢালাই হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একবার শেয়ার করি। দাঁড়াও, চলো। তো আশা করছি তোমরা দেখে নিলে। এখন মেঝে হচ্ছে, যে মেঝে হয় সেরকম। আর এই জায়গাটা বাপি কি করবে আমি সত্যি জানি না। তো এইখানটা বাপি কিছু একটা করবে, মানে এই হল রুম টাইপের বোধহয় করবে। যখন হবে ওটাও তোমাদের সাথে শেয়ার করব, আমিও জানবো, তোমরাও জানবে, ঠিক আছে। এই যে সমস্ত আজকে একটা পার্সেল জাস্ট বেরোলো একটু আগেই, মানে যখন মনে হচ্ছে যে আর হচ্ছে না, কারণ কালকেও সারা রাত জেগে আছি, তার আগের দিনও রাত জাগতে হয়েছে, কারণ এই সময় ব্র্যান্ডেরও প্রচুর কাজ থাকে, তার সাথে আমার এই বিজনেসের কাজ। তো যখন মনে হচ্ছে আর হচ্ছে না, আমি আর পাচ্ছি না, আমি না সব সময় কৃষ্ণ ঠাকুরের গান শুনছি, আর শুধু এই জিনিসটাই মনে আছে আমার এখন শরীর ঠিক আছে, আমার হাত পা সমস্ত ঈশ্বরের দয়ায় ঠিক আছে, আমি মানে এখন সুস্থ আছি। তাই যতটা পারো জীবনে খেটে নাও, কাজ করো, টাকা পয়সা ইনকাম করো, কারণ বলতে পারবে না তোমার লাইফ কখন একদম টার্ন হয়ে যাবে, কখন তোমার সাথে কি হয়ে যাবে, যখন তো হয়তো তুমি অনেক মাস কোনো কাজই করতে পারবে না। ঈশ্বর করুক এরকম কারোর সাথে না হোক, কিন্তু বলা যায় না না। তো এই সব কথা ভাবিয়ে ভাবিয়ে আমি নিজেকে পুশ করছি, নিজেকে দিয়ে আরও খাটাচ্ছি, এবং আশা করছি এরকম করতে করতে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমি নোটিস করলাম আমার পুরো ব্লগে হয়তো তোমরা এরকম দাগ দেখতে পাচ্ছ, মানে আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, এই দাগটা না এখনও যাচ্ছে না, মানে এমনভাবেই অদ্ভুতভাবে ঘুমিয়েছিলাম। যাই হোক, তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
এরপর থেকে মানে এর পরের ব্লগটাই আসবে বিশ্বকর্মা পুজোর ব্লগ, আরও ব্যাক টু ব্যাক ব্লগ আসতে চলেছে। তো সবাই সাথে থেকো, পাশে থেকো। টাটা।